বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
কালকে শুভেন্দু অধিকারীর উপরে হামলা হলো কেন? টিএমসি জবাব।
জবাব চাই, জবাব
এই পুলিশ মন্ত্রী হায় হায়! এই পুলিশ মন্ত্রী হায় হায়! এই পুলিশ মন্ত্রী হায় হায়! এই তৃণমূল কংগ্রেস হায় হায়! এই তৃণমূল কংগ্রেস হায় হায়!
হায় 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 হায়!
তৃণমূল কংগ্রেস হায় হায়!
হিন্দুদের মন্দির ভাঙে হিন্দুদেরকে দমন করা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
বিজেপি জিন্দাবাদ।
হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল সরকার হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
জবাব দাও। হিন্দুদের মন্দির ভাঙে হিন্দুদেরকে দমন করা যায়নি, যাবে না।
প্রতিবাদে আজকে এই ভারতীয় জনতা পার্টি জামালপুর কারাগারের ব্রিজের উপরে একটি বিক্ষোভ সমাবেশ এবং পথ অবরোধের ডাক দিয়েছে ভারতীয় জনতা পার্টি। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জামালপুর কারলা ব্রিজের উপরে আমরা পথ অবরোধ করছি এবং সর্বশেষ সাধারণ এবং পথ চলতি মানুষের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ আপনারা জানেন, সারা বাংলার বুকে বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা যখন যে প্রোগ্রামে যাচ্ছে, সেখানে এই শাসক দল তৃণমূল কংগ্রেস সেই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের উপর হামলা চালাচ্ছে। কেন বন্ধু, কেন ভারতীয় জনতা পার্টিকে এত ভয় পাচ্ছেন আপনারা? পরিষ্কার করে বলুন। এবং আমরা জানি যে ভারতবর্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি জায়গায় সে তার নিজস্ব কর্মসূচি এবং তার রাজনৈতিক দলের কর্মসূচি সে পালন করতে পারে। কিন্তু আমরা দেখছি পশ্চিমবঙ্গের বুকে এই তৃণমূল কংগ্রেস সরকার ভারতীয় জনতা পার্টির কার্যক্রম হলে সেখানে যে কোনোভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর আক্রমণ চালানো শুরু করেছে। তাই আমরা প্রত্যেকটি মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমরা এখন নির্বাচন চাইছি না, এখন নির্বাচন নয়, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির যে কার্যক্রম সেই কার্যক্রম আমরা শুরু করছি। এবং